শুভ সকাল সবাইকে, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো আবার চলে আসলাম সকাল সকাল নতুন ভিডিও নিয়ে। তোমরা সবাই যেন আমি হাঁসগুলো এখানে রাখি বাথরুমে। তো এখন আসলাম সকালবেলা সকালে, দুদিন থেকে ঠিকমতো ভিডিও করা হয় না, তাই এই যে ভিডিও আজকে ভিডিও করতেছি ছাড়ার সময়। তো প্রথমে যে বুড়ি হাঁসটা যে ওটা উড়ে চলে গেল। প্রত্যেক দিন ডিম পাড়ার জন্য <clears throat> তাড়াতাড়ি করে মানে খোলার সঙ্গে সঙ্গে দৌড়ায়, ও আগে উড়ে চলে যায়, তারপরে বাকিগুলো আস্তে আস্তে বেরোয়। আস্তে আস্তে না, কয়েকটা তো প্রচুর ওড়ে, মানে এত ওড়ে কি বলবো, উঠতে উঠতে একদম অন্য দিকেও চলে যায়। এই যে মেলটা নামলো, মানে লিডার আর কি এদের সবগুলোর বাপ। ওই যে ওরা কেবলই বললাম ওরার কথা আর কেমন উঠতেছে, ওই যে উড়ে উড়ে আবার আবার এদিকে চলে আসতেছে, মানে এত এই যে আবার এইখানে ঘুরে ফিরে এইখানেই চলে আসলো, মানে এত উঠতে পারে। কদিন তো উড়ে উড়ে দেখি অন্যদের পুকুরেও চলে যাচ্ছে। পরে হলো একটা তো পাখনা কাইটে দেওয়া হয়েছে, তাছাড়া মানে কোথায় কোথায় চলে যাবে তার নাই ঠিক। এই যে সবগুলাই একদম অ্যাডাল্ট হয়ে গেছে, কিছুদিন পরে ডিম পারবে, কারণ দেখেই টের পাওয়া যায় পেছন দিকটা অনেকটা যেমন ঝুলে ঝুলে যাচ্ছে, আর বডি ওয়েটও বাইরে গেছে। তো হয়তো আর এক মাসের মধ্যেই ডিম পারবে, কারণ 5 মাস অলরেডি পার হয়ে গেছে। আমি এদের এখন খাবার দিব, এটার মধ্যে আছে ভাতের মার, আটকায় রাখি, তাছাড়া সবগুলো বের হয়ে যাবে। প্রচুর পাজি, একটু ফাঁকা পেলেই বাস বেরোয় বেরোয় এদিকে ওদিকে চলে যায়। সবগুলোই এখানে খাওয়ার জন্য ব্যস্ত সকাল সকাল। তো এখন আমি কুড়া মাখায় দিব এদের, হলো প্রত্যেক দিন এখন কুড়াই দিচ্ছি শুধু। এই যে কুড়া এক বস্তা আনছিলাম, এখানে 40 কিলোর মতো আনছিলাম, আর থেকে 3 ভাগের এক ভাগ আছে, 2 ভাগ শেষ। তো এখন এক বালতি দিব, কারণ হলো মুরগির খাবারও শেষ হয়ে গেছে, কোনো কিছুর খাবার নাই, সব শেষ হয়ে গেছে, খালি কুড়াই আছে। তাই হলো এই কুড়াই বেশি করে মাখাবো, একদম বালতি ভরে মাখায় সবগুলাকে দিব, খরগোশকেও দিব, কারণ খরগোশেরও খাবার নেই, সবগুলাকে একবারে দিয়ে দিব। খরগোশেরও কালকে খাবার আনতে পারিনি, যেটুকু ছিল রাতের ঘাস টাস সেটুকু ঘাস দিয়েছি, রুটি দিয়েছি। তো এখন হলো কুড়া দিব সকালবেলা, তো কুড়া দিয়ে একটু পরে আবার যাব ঘাস আনতে খরগোশের জন্য। ঘাসও পাওয়া যায় না এখন, প্রচুর সব দিকে শুধু ঘাস মারা ওষুধ দিয়ে রাখছে, তো ঘাস পাওয়া যায় না। তাই কপি পাতা নিয়ে আসি, কপি পাতাও খুব কম পাওয়া যায়। আর কপি পাতা খাওয়ালে প্রচুর মানে টয়লেট করে, পেট চাপে একদম ভেজা ভেজা হয়ে থাকে, আর পায়খানাও একদম নরম করে। তো হয়ে গেছে, এখন একটু জল মিশাবো, কারণ হলো ভাতের মার খুব অল্প ছিল, তাই হলো হবে না অতটুকুতে, এর জন্য কিছু জলও মিশাই দিচ্ছি। এটাকে এখন ভালো করে মাইখে তারপরে দিয়ে দিব সবগুলাকে। এটা হলো হাঁসের একদম ফেভারিট খাবার, হাঁস খুব মানে খুব ভালো করে খায়। আর হাঁস সঙ্গে সঙ্গে এসে দুটাও খায়, আমার টার্কি দুটো খুব ভালো খায়। খরগোশও খায় মোটামুটি, মোটামুটি কি ভালোই খায় খরগোশ। আর মাঝে মাঝে খরগোশকে দুপুরবেলা এটা দিই, কারণ খালি ঘাস খাওয়ানো এর জন্য হলো মাঝে মাঝে এটাও দিই।
তো হয়ে গেছে, এখন দিয়ে দিব সবগুলাকে। একবারে দিব না, অল্প অল্প করে, কারণ হাঁসগুলো সব বাইরে আছে, এগুলোকে ঢুকাইতে লাগবে প্রথমে। তো আমার কিছু করতে লাগবে না, ওই যে খাওয়া শুরু, একটু নিচে রাখা বাস, আমার কিছু করতে লাগবে না, শুধু ভেতরে দিব বাস, ওরা সবগুলো একাই ঢুকে যাবে। তার আগে আমাকে হলো রাজহাঁসগুলাকে ছাড়তে হবে, এটাকে বালতির নিচে রাখা যাবে না, ওপরে রেখে নিই, তারপরে আগে রাজহাঁসগুলাকে এখান থেকে বের করে নিই। কোনোটাই এখনো ছাড়া হয় না, সবার প্রথমে হাঁসগুলাই ছাড়ি, চীনা হাঁসগুলাই ছাড়ি, তারপরে বাকিগুলা। এই যে এদিকে এই কয়েকদিন থেকে দেখতেছি, 3-4 দিন থেকেই এত মারপিট করে এই দুইটা, মানে কি বলবো। তার মধ্যে চীনা হাঁসটা জিতে গেছে এখন, এই 3 দিনের ফাইটের মধ্যে আজকেই দেখা যাচ্ছে চীনা হাঁসটা জিতে গেছে। মানে প্রচুর মারপিট করে, এই দিক থেকে সরাই দেবো ওইদিকে গিয়ে মারপিট করবে, মানে স্থির থাকতেছে না। তো এই যে সবগুলা খাওয়ার জন্য ব্যস্ত হয়ে গেছে। চীনা হাঁসগুলো এই যে বেরোচ্ছে, এখনো সব বেরোয় না, এই যে কেবল মেনটা বেরোইলো বাচ্চা দুটার সাথে, এই যে এখন ফিমেলটা বেরোলেই এই যে বেরোয় গেছে। তো এগুলাকে বের করে দিব। এগুলাকে ভেতরে রাখা যায় না আসলে। চীনা হাঁসগুলো যদি হলো নেটের এই ছোটো নেটের বাইরে থাকে তাহলে বড় নেটের বাইরেও বের হয়ে যায়, আর এই ছোটো নেটটার ভেতরে থাকলে তাহলে ওরা সারাদিন এই ভেতরেই থাকে, তো অত্যাচারটা খুব কম করে। এর জন্য রাজহাঁসগুলাকে বাইরে বের করে দিই, মানে বড় নেটের ভেতরেই থাকে। ওই যে মা যাবে বাইরে, আর হলো হাঁসগুলা রাস্তা ধরছে বাইরে যাওয়ার জন্য। একটা বাচ্চা তো বাইরে চলে গেল, ওকে ঢুকাই দিতে হবে। আর দেরি না করে এদের খাওয়া দিয়ে দিই, কারণ প্রচুর অত্যাচার করতেছে। সব একদম ব্যস্ত, এই যে একদম মানে খালি ঝগড়া করতেই থাকে। বেশি নরম করি না, শক্ত শক্ত করে দিই, কারণ নরম করলেই একটু পরেই শেষ। মানে ওদের হলো খাইয়ে মনে হয় পুরা খাওয়ার আধা ঘন্টা পরেই মনে হয় ওদের পেট আবার খালি হয়ে যাচ্ছে, মানে খালি হয়ে থাকে, খালি খায় আর পায়খানা করে একদম ভরে যায় পুরো। তো হাঁসগুলো কয়েকদিনেই মানে দেখতে দেখতে একদম বড় হয়ে গেলো সবগুলা। কিছুদিন আগে ছিল বাচ্চা, আর এখন দেখি কত বড় বড় হয়ে গেলো। আর কিছুদিন পরে এগুলাই ডিম পাড়া শুরু করে দিবে। মানে চোখের সামনেই কত বড় বড় হয়ে গেলো কয়েকদিনে। তিতিরগুলা এই যে একটা এখানে আছে, ফিমেলটা না, এটা মেলটা, ফিমেলটা বাইরে আছে এখনো ঢুকে নাই। এরা তো মার্চে হয়তো ডিম দিবে, তার মানে এখনো আমাকে আরো 1.5 মাস ওয়েট করতে হবে এদের ডিমের। 1 বছর পার হয়ে গেছে এরা আমাদের বাড়িতে আছে। এই যে রাজহাঁসকেও এখন কিছু দিয়ে দিব, কারণ কিছুই খাবার নাই। রাজহাঁসকে আমি এটা দেই না, ওদের হলো সোনালি ফিডই দেওয়া হয় বাচ্চাগুলোকে। তো এখন যেহেতু কিছু নাই তাই হলো এটাই দিয়ে দিচ্ছি।
রাজহাঁস মেলটা এত অ্যাগ্রেসিভ, কোনোটাকে কাছে আসতে দেয় না, বাচ্চার কাছে কোনো কিচ্ছুকে আসতে দেয় না। তো এখন আটকাই দিয়ে এটা, তাছাড়া সব বেরিয়ে যাবে, সবগুলো ঢুকে গেছে, নিজের মতোই ঢুকে গেছে। তো এই শাবলটা দিয়ে আমাকে আটকাইতে হয়, আর নিচে কাঠটা দিয়ে দিব, কারণ তাছাড়া সবগুলো মাথা ঢুকায় আস্তে করে বেরিয়ে গেছে। তো এই হলো আমার শীতের প্রোটেকশন, প্লাস্টিক দিয়ে আটকায় রাখি, একদম চারপাশে প্লাস্টিক দিয়ে আটকানো আছে। তো যেহেতু এখন রোদ উঠে গেছে তাই এখন যে উঠাই দিলাম সব কিছু, আর ওপরের মুরগিগুলোও ছেড়ে দিলাম। যে যেদিকে দৌড়াচ্ছে পারতেছে দৌড়াচ্ছে, সবগুলা দৌড়াদৌড়ি করতেছে। তো এগুলাকে এখন খাবার দিয়ে দিব, এদেরও খাবার নেই, সবগুলাকে এখন কুড়াই দিব। আর এইখানে হলো এখন টোটাল 5টা বাচ্চা আছে। একটা বাচ্চা আবার আর একটা বাচ্চা, যে কালো যে ছোট বাচ্চাটা ছিল সেই বাচ্চাটাও মারা গেছে। ওই বুড়িটাকে এখন বের করে দিব, কারণ হলো এটা ডিম পারতেছে, তো সারাদিন ছাড়াই থাকবে, আবার রাত্রেবেলা বাচ্চার কাছেই দিব। তো কালো যে ছোট বাচ্চাটা ছিল মুরগা বাচ্চাটা, সেটা মারা গেছে। সিল্কের থেকে এখনও ডিম পাচ্ছি না, আবার কিছুদিন পরে হয়তো ডিম পারবে। এবার যে কটা ডিম পারবে সব বসাই দিব, তারপরে দেখা যাক যে কি বাচ্চা পাই এদের থেকে, সিল্কি বাচ্চা পাই না দেশি বাচ্চা হয়। এই দুটোকে ছাড়িয়ে দিলাম। এখন আমি খরগোশগুলোকেও খাবার দিয়ে দিব। মেলটা অতটা ভালো খায় না কুড়া, তবুও দেই, কারণ এখন ঘাস নাই, আর খিদা লাগলে অবশ্যই খাবে। আর এই সে খরগোশ ফিমেলগুলো আর বাচ্চাগুলো সবগুলা ভালোই খায়, মানে কুড়া ভালোই খায়। আর বাচ্চাগুলোও একদম বড় হয়ে গেছে, সব বাচ্চা বেরোয় এখন, বেরোই ঘুরে বেড়ায়। খালি ঠান্ডার সময় সবগুলা ভেতরে ঢুকে যায়, মানে খালি বড় দুইটা বাদে। বড় দুইটা যে আগের যে বড় বাচ্চা আছে সেই বড় বাচ্চাটাও বাচ্চাগুলোও বেরোয়। আর আগের বড় বাচ্চার মধ্যে সবথেকে প্রথমে যে বাচ্চাটা ছিল, একটা যে বাচ্চা আছে সেটা হলো মেল হয়েছে। তো আমি আগে চেক করে, ছোটোবেলায় বোঝা যায় না ওদের যে কোনটা মেল কোনটা ফিমেল হবে, তো এখন একটু ওইটা বড় হয়েছে, তো এখন টের পাওয়া যায়, তো ওইটা মেল। খরগোশের বাচ্চা আমার দুই জোড়া যাবে, গিফট করে দিব দুইজনকে। তো পরে দেখাবো কোন দুই জোড়া যাচ্ছে। এখন হলো ওপরের খাঁচায় দিয়ে রেখে দিব কিছু, কারণ হলো মুরগিগুলো বেশি সময় ছাড়া রাখবো না, ওরাও প্রচুর মানে বাইরে নেটটা চারদিকে ফাইটে গেছে, তো মুরগিগুলো চারদিক থেকে খালি বেরোইতেই থাকে, তো প্রচুর অসুবিধা হয়। কোনো সময় বেজিতে নিয়ে যাবে, কুকুরে নিয়ে যাবে, কোনো ঠিক নাই। এর জন্য এগুলাকেও মানে উঠাই দেবো, একটু পরে উঠাই দেবো। তাই হলো আগে থেকে কিছু কুড়া টুড়া দিয়ে রাখতেছি, এগুলো আটকায় রাখতে লাগবে খাঁচাটা, তাছাড়া তৃতীয় দুইটা উপরে উঠে সব নষ্ট করে ফেলে।
কি?
এই যে খরগোশের বাচ্চা দুইটা, মানে বাচ্চাগুলো সবগুলো ভেতরে ঢুকে বসে থাকে, তো হলো এদেরকে বের করার একদম সহজ পদ্ধতি, ঘাস সামনে নিলে ওই যে বেরিয়ে আসতেছে, ঘাস সামনে নিলে দৌড়ায় দৌড়ায় বেরিয়ে আসে। আর ওই যে সব থেকে কিউট যেটা, কালারটা খুবই সুন্দর। এই কালারের একটা বিড়াল আছে আমাদের এখানে, প্রত্যেক দিন আসে আমাদের বাড়িতে, একদম সেম কালার বিড়ালটা, অনেক বড় বিড়াল, একদমই একই কালার।
আর কই, ওই যে আছে ছোটোটা, আর একটা যেটা একদম ওর মার কালার হয়েছে, মানে ওর মার ডুপ্লিকেট আর কি বাচ্চাটা, ওই যে ছোটো বাচ্চাটা, এই যে, এই যে। তো টোটাল ওই জঙ্গলি কালারের খরগোশটার টোটাল চারটা বাচ্চা, চারটা, একটা একদম পিওর হোয়াইট, একটা ওর মতো, আর একটা ওই যে বিড়ালটার কালার, আর একটা মানে মেল খরগোশটার মতো, চারটা চার কালার হয়েছে। তার মানে সাদা এখন আমার হলো বড় একটা ফিমেল, তারপরে হলো টোটাল আর তিনটা সাদা বাচ্চা, মানে একদম পিওর হোয়াইট কালারের টোটাল চারটা খরগোশ হয়ে গেল। আর এদিকে যে মুরগি খাওয়ার জন্য ব্যস্ত, একদম আমার হাত থেকে খাচ্ছে। এই দুইটা এখন দিয়ে দিচ্ছি। দেশি মুরগি দুইটাকে আমি আটকায় রাখছি একটু পর, মানে যখন আমি গেছি ঘাস আনতে তখনই আইসে দেখি বাইরে, এর জন্য রাগের জন্য আটকায় রাখছি। আর এই যে হাঁসের বাচ্চাগুলাকে মানে কপি পাতা দিলে আর কিছুই লাগে না ওদের, সারাদিন অন্য খাবার না দিলেও কিন্তু ঘাস ওদের দিতেই লাগে। প্রচুর মানে ভালো খায় ঘাস, মানে খালি ঘাস খাইতেই থাকে, ঘাস খাইতেই থাকে। আর কপি পাতা ওদের এত প্রিয়, মানে দেখলেই দৌড়ে আসে। কপি পাতা নিয়ে যদি আমি সামনে যাই দেখলেই দৌড়ে আসে। তো এই ছিল আজকের ভিডিও, আশা করি সবার ভালো লাগছে। কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাও। আবার দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।